আগের ক্লাসে তোমাদের আমি বাস্তব সংখ্যা নিয়ে বুঝিয়েছিলাম। বাস্তব সংখ্যার মধ্যে পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এই ধরনের সব সংখ্যাগুলো নিয়ে আলোচনা করেছি। অর্থাৎ বাস্তব সংখ্যা কত রকমের হতে পারে সেই সব নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা এই ক্লাসটা করতে পারোনি তারা আমার এই চ্যানেলের ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিও। আর ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। দেখো, আজকে যেটা করব, যারা বাস্তব নয় এই ধরনের সংখ্যাও কিন্তু রয়ে গেল সংখ্যার জগতে। যদি বলো কীরকম, দেখো x square minus 25 is equal to 0, এটা কি না এটা একটা দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণের কটা বীজ আছে? বীজ মানে কি, এক্স এর পাওয়ার কত? 2, সেই জন্য এটাকে দ্বিঘাত সমীকরণ বলি। তো এই যত ঘাতের সমীকরণ সেই ঘাতের ততগুলো অজানা রাশির মান পাওয়া যাবে। অর্থাৎ এক্স এর পাওয়ার যদি 2 হয় তাহলে এক্স এর দুটি মান পাওয়া যাবে। এটা আমরা কোথায় জেনেছি না বীজগণিতের মৌলিক উপপাদ্য থেকে, যেটাকে বলে ফান্ডামেন্টাল থিওরেম অফ অ্যালজেব্রা। এখান থেকে আমরা এক্স এর দুটো মান পাবো। সেই দুটো মান কি না এক্স এর জায়গায় যদি 5 বসাই তাহলে 5 স্কোয়ার মাইনাস 25, তার মানে 25 মাইনাস 25 হলো কত? 0। এই যে 0 স্যাটিসফাই করি। আবার এক্স এর জায়গায় তাহলে আরো একজন পাবো, সেই মানটা কি, এক্স এর জায়গায় যদি মাইনাস 5 বসাই তাহলে মাইনাস 5-এর হোল স্কোয়ার মাইনাস 25, মাইনাস 5-এর হোল স্কোয়ার কত না প্লাস 25, মাইনাস 25 is equal to 0। আর কিন্তু এক্স এর কোনো মান পাবো না। তাহলে দুটো মান পেয়েছি, সেই এক্স এর দুটো মান কি কি, 5 একটা মাইনাস 5 একটা। এখন দেখো, যদি আমরা এই সমীকরণটা ঠিক একটু পাল্টে দিই, শুধু মাইনাসটা প্লাস করে দিলাম, তাহলেও তো এটা দ্বিঘাত সমীকরণ রইল না? রইল না? রইল। কেন না এক্স এর সর্বোচ্চ ঘাত এখানে কত? 2, আর তো এক্স টার্ম নেই, একটাই টার্ম আছে। তাহলে এক্স এর সর্বোচ্চ ঘাত যদি 2 হয় তাহলে এরও থাকবে দুটো বীজ। সেই দুটো বীজ কি কি, এক্স এর কি মান বসালে এই বাম পক্ষটা শূন্য হবে?
আগের দিনের ক্লাসে আমি যত ধরনের বাস্তব সংখ্যা শিখিয়েছি, অর্থাৎ বাস্তব সংখ্যার জগতে তোমরা একটাও সংখ্যা পাবে না যেখানে এখানে বসিয়ে দিলে এক্স এর জায়গায় এই বাম পক্ষটা শূন্য হয়ে যায়। তাহলে এই দ্বিঘাত সমীকরণের বীজগুলো কি হবে, এক্স এর মানগুলো কি হবে, সেটাই এখন প্রশ্ন। সেইগুলো সংখ্যাগুলো নিশ্চয়ই আছে, সেই সংখ্যাগুলোকে আমরা বলি অবাস্তব সংখ্যা, বাস্তব না, অবাস্তব সংখ্যা, যার আরেকটা নাম হলো কাল্পনিক সংখ্যা। কাল্পনিক সংখ্যা ইংরেজিতে বলে ইমাজিনারি নাম্বার। Imaginary number. দেখি তো কেন হচ্ছে না, এই এক্স এর মানটা আমরা খুঁজে পেলাম না। তাহলে বের করতে গেলে আমাকে বের করতে হবে x square is equal to 25টা উপাসে গেলে -25, তাহলে এক্স is equal to কি হবে, plus minus root over -25। অর্থাৎ -25-এর বর্গমূল আমাদের হাতে নেই। কেন নেই? না, বর্গমূল হলো সেই সংখ্যা যে সংখ্যাকে সে সংখ্যা দিয়ে গুণ করলে -25 হয়। কোনো সংখ্যাই আমরা নেই যে একটা সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করে আবার মাইনাস আসবে, কারণ +5কে +5 দিয়ে গুণ করলেও -25 আসে, আর -5কে -25 দিয়ে গুণ করলেও +25 আসে। তাহলে সবসময় +25 আসছে, তাহলে -25 আসছে না। তার মানে আমরা এটাকে লিখতে পারি -1 ইন্টু 25, তার মানে plus minus root over -1 into root over 25, তার মানে plus minus root over -1 into 5। এই জিনিসটা আমরা জানি না এতদিন, রুট ওভার -1, -1-এর বর্গমূল আমাদের জানা নেই। তাহলে ওই জিনিসটাকেই আমরা ধরে নিই imaginary quantity I is equal to root over minus। তাহলে I square is equal to কত হলো? -1। তাহলে I square is equal to যদি -1 হয়, অর্থাৎ এটা বাস্তব রাশি, তার স্কোয়ারটা, কিন্তু তার বর্গমূলটা হচ্ছে অবাস্তব সংখ্যা। এই আই এর অবস্থান কোথায়, এটা এখন আমরা একটু খোঁজার চেষ্টা করব। দেখি তো, আমরা যদি একটা রেখা টানি, সরল রেখা, এই রেখাটার মধ্যে এরকম জায়গায় যদি বলি 0, তাহলে কিছু দূরে থাকবে 1, ঠিক যত দূরে 1 বললাম ঠিক তত দূরে 2, এই এত দূরে 3, এইভাবে 4, 5, আমরা সব সংখ্যাগুলো পেয়ে যাব। ঠিক তত দূরে উল্টো দিকে আমরা ঋণাত্মক সংখ্যাগুলো পাই, -1, -2, -3, এইভাবে। তাহলে এইগুলো কত দূর যাচ্ছে? একেবারে ইনফিনিটি পর্যন্ত। ঋণাত্মক দিকে কত দূর যাচ্ছে? একদম মাইনাস ইনফিনিটি পর্যন্ত। তাহলে এই ধরনের জিনিসগুলো আমরা পেতে আছি। এগুলো কি সব আমরা বলেছি? ইন্টিজার, আগের দিন বলেছি, পূর্ণ সংখ্যা। আবার এর মধ্যে কিন্তু ভগ্নাংশ আছে। কোথায়? ধরো 0.5, 0.5 মানে কি? 1/2। যে কোনো ভগ্নাংশকে আমরা এরকম মূলত সংখ্যায় লিখতে পারি P by Q, তার মানে 1/2। তার মানে ঠিক এখান থেকে যদি এতটা এক ঘর হয়, মানে এটা যদি আমরা বলি 1 সেন্টিমিটার, তাহলে তার অর্ধেক সেন্টিমিটার, হাফ সেন্টিমিটার কোথায় যাবে? ঠিক তার অর্ধেক জায়গায়। এটা বাইসেক্ট করব। যদি বলি 1/7, তাহলে কোথায় আছে? 1/7 হচ্ছে সেখানেই আছে। অর্থাৎ এইটাকে যদি আমরা 7 ভাগ করি, মনে করি 7 সেন্টিমিটার সমান এইটা, তাহলে 1 সেন্টিমিটার যদি এতটা হয়, সেইটাই হলো 1/7। তাহলে 3/7 কোথায় আছে? এইটা যতটা হলো 1/7, এর 3 গুণ, 1 গুণ, এই 2 গুণ, এই 3 গুণ, এইখানেই আছে 3/7। তাহলে এইভাবে আমি যে কোনো ভগ্নাংশ নাম্বারকেও এখানে খুঁজে পাবো। তাহলে দশমিক আছে, ভগ্নাংশ আছে, এমনকি তাহলে মূলদগুলো তো হলোই, অমূলদ সংখ্যাগুলোও কিন্তু আছে। √2, √3, এগুলো কোথায় আছে? √2 সংখ্যাটা আছে কোথায়? অর্থাৎ এই জায়গাতে যদি আমরা একটা এরকম পারপেন্ডিকুলার বা লম্ব টানি, তাহলে এইদিকে যদি এতটাকে 1 বলি, এই দূরত্বটা ঠিক, তাহলে এদিকেও এতটা দূরত্বে 1 আছে। এইটা যদি যোগ করি, তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী ভূমি স্কোয়ার প্লাস লম্বের স্কোয়ার, তার মানে 1 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার কত হলো? 2, তার বর্গমূল, সেইটাই হলো এই অতিভুজ, তার মানে এই √2 বেরোলো। এবার কোনো ডিভাইডার দিয়ে যদি এই মাপটা আমি পেয়ে যাই, তাহলে সেই মাপটা নিয়ে গিয়ে এখানে বসিয়ে কেটে দিলেই এই জায়গাটাতেই হলো আমাদের √2। বোঝা গেল আশা করি। আবার এইটা যেই √2 হয়ে গেল, এই মাপটা এখান থেকে নিয়ে নিলাম, তাহলে এতটা √2। এবার এইটা √2 আর এইটা 1, তাহলে এইটা যোগ করলে কত হবে?
এই সরি, এটা যোগ করলে কত হবে? √2 মানে √2 whole square plus 1 square, তার মানে 2 1 3, তার মানে এটা হলো √3। তাহলে এই মাপটা নিয়ে এসে আবার এখানে কেটে দিলেই এই পর্যন্ত আমরা √3 পেয়ে গেলাম। তাহলে এইভাবে যে কোনো অমূলদ সংখ্যাকেও আমরা এই রেখাতে বসাতে পারি। এখান থেকে ডেডিকিন্ড একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে এই রেখাটাকে আমরা সংখ্যা রেখা বলতে পারি, নাম্বার লাইন। তার প্রত্যেকটি নাম্বার এর যে কোনো একটা বিন্দুকে সূচিত করে। আমরা যত নাম্বার জানি সব এইখানে আছে, যে মনে করতে পারো যে কোনো সংখ্যা সবই এই রেখাটার উপরে আছে। আবার উল্টোটাও কিন্তু সিদ্ধ, অর্থাৎ এখানকার যে কোনো একটা বিন্দু সে একটা সংখ্যাকে সূচিত করে। আবার এটাও জেনে রাখো যে এইটুকুর মধ্যে মনে করো এটা যদি আমরা বলে থাকি 2, এটা যদি 3 বলি, এর মাঝে কতগুলো বিন্দু আছে? কোটি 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 অসংখ্য বিন্দু, তার মানে অসংখ্য সংখ্যাও আছে। অর্থাৎ এই যে আমাদের সংখ্যা জগতের সংখ্যা, এর মধ্যে কিন্তু অসংখ্য সংখ্যা আছে। শুধু এইটুকুর ভেতরে না, যদি এইটুকুর মধ্যেও বলি সেটাও কিন্তু অসংখ্য, আরো ছোট করি তারও মধ্যে অসংখ্য। এইভাবে আমরা ইনফিনিটি নাম্বার, অর্থাৎ যেমন এখানে ইনফিনিটি পয়েন্ট আছে, ততগুলো কিন্তু নম্বরও আমাদের হাতে আছে। তার মানে প্রত্যেকটা বিন্দু একটা নম্বরকে সূচিত করে, আবার এক একটা নম্বর একটা বিন্দুকে সূচিত করে। এটা তোমরা মাথায় রাখবে। কিন্তু সমস্ত বাস্তব সংখ্যাগুলোকে এই রেখার উপরে পেলেও আমরা তো আজকে যে অবাস্তব সংখ্যাটা শিখলাম, ইমাজিনারি নাম্বার, কাল্পনিক সংখ্যা, ওটা কোথায় আছে? ওটা অরিজিনালি তো বাস্তব জায়গায় থাকা সম্ভব নয়, অবাস্তব সংখ্যা তো। তাই এই অবাস্তবটাকেও আমাদের অঙ্কে বোঝার জন্য, গণিত শাস্ত্রে আলোচনা করার জন্য তারও কিন্তু একটা ডায়াগ্রাম আছে। সেটা আর্গন বলে একজন ম্যাথমেটিশিয়ান এটা আবিষ্কার করেছিলেন, সেটাই আজকে তোমাদের সামনে আলোচনা করব। কি আলোচনা করেছেন? তিনি বললেন যে দেখো, এটা যদি আমাদের বাস্তব সংখ্যার রেখা হয়, তাহলে মনে করো এটা যদি 0 হয়, তাহলে কিছু দূরে 1 থাকবে, কিছু দূরে 2 থাকবে, কিছু দূরে 3 থাকবে, এরকম সব সংখ্যাগুলো আছে। ঠিক ঋণাত্মক দিকেও -1 আছে, -2 আছে, -3 আছে, এরকম করে আছে। তাহলে 1-এর সঙ্গে -1, 1 থেকে -1 পাচ্ছি একটা I square দিয়ে গুণ করলে, তাই না? কারণ I square equal to -1, এই একটু আগে বলেছি। তাহলে 1-এর সঙ্গে I square দিয়ে গুণ করলে -1 পাই, তার মানে এখান থেকে এখানে যেতে গেলে একটা I square গুণ করতে হবে।
তাহলে 2 থেকে -2 পেতে গেলে কি করতে হবে? 2 এর সঙ্গে একটা I square গুণ করতে হবে। তাহলে 2 I square মানে কি? 2 ইন্টু -1, তার মানে -2 পেয়ে যাবো। এই যে 2 থেকে -2। তাহলে 3 থেকেও -3 কি করে পাবো? একটা I square দিয়ে গুণ করবো। তাহলে I square দিয়ে গুণ করতে গেলে মাঝখান থেকে কি ঘটনা ঘটছে? প্রত্যেকটা বিন্দুর নেগেটিভ নাম্বার পেতে গেলে এই কোণটাকে কত বলে? 180 ডিগ্রি। তাহলে 180 ডিগ্রি করতে গেলে দুটো আই গুণ করতে হয় একটা নাম্বার। তাহলে যদি একটা আই গুণ করি তাহলে কি পাবো? I into 1 পাবো। তার মানে 90 ডিগ্রি গেলে I one পাবো। তাহলে এই ওয়ান, এইটা হলো I one মানে I. 2কে আই দিয়ে গুণ করলে এইটা হবে 2 I, 3কে আই দিয়ে গুণ করলে এইটা হবে 3 I. তাহলে এইটার উপরে আছে সব I, 2 I, 3 I, ঠিক ঋণাত্মক দিকেও -I, -2 I, এরকম করে নম্বরগুলো আছে। তার মানে যেটাকে আমরা এক্স অক্ষ বলতাম সেইটার মধ্যে আমাদের সমস্ত বাস্তব সংখ্যাগুলো আছে, আর যেটাকে আমরা ওয়াই অক্ষ বলতাম তার মধ্যে সমস্ত অবাস্তব সংখ্যাগুলো আছে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারলে। এই ধরনের নাম্বার নিয়ে যখন আবিষ্কার হয়ে গেল I into 1, I into 2, I into 4, এই ধরনের সংখ্যা, I into -5, I into 5/2, তাহলে এগুলো সব ইমাজিনারি নাম্বার। এই ইমাজিনারি নাম্বারকে একটু এক্সটেন্ড করা হলো, কিরকম? এরকম, যেমন 4 প্লাস I 5, I 5-এর সঙ্গে একটা 4 যোগ করে দেওয়া হলো। তাহলে এটা কি তৈরি হলো? এটাও একটা অবাস্তব সংখ্যা তৈরি হলো। এগুলোর নাম দেয়া হলো অবাস্তব সংখ্যা বা জটিল সংখ্যা বা জটিল রাশি, কমপ্লেক্স নাম্বার। নতুন নামকরণ করা হলো কমপ্লেক্স নাম্বার, জটিল রাশি। সেই জটিল রাশিতে কি আছে না, একটা রিয়েল পার্ট আছে আর একটা ইমাজিনারি পার্ট আছে। এই রিয়েল পার্ট আর ইমাজিনারি পার্ট, এইটাকে আমরা বলছি রিয়েল পার্ট আর এটাকে বলছি ইমাজিনারি পার্ট। এই দুটো মিলে কিন্তু একটা জটিল রাশি বা কমপ্লেক্স নাম্বার। মাঝখান থেকে হলোটা কি না, এই রকম নাম্বারকে যদি আমরা কমপ্লেক্স নাম্বার বা জটিল রাশি বলি তাহলে বাস্তব সংখ্যার সঙ্গে কিন্তু এর কোনো বিরোধ হলো না। মাঝখান থেকে হলো যে বাস্তব সংখ্যার যে সেটটা ছিল, যার মধ্যে আমাদের সমস্ত বাস্তব সংখ্যাগুলো আছে, মানে এইখানে যত নাম্বার আছে সব আছে, তাকে আরেকটু এক্সটেন্ড করে দেওয়া হলো। তার মানে সমস্ত বাস্তব সংখ্যাই অবাস্তব সংখ্যা হিসেবে বিবেচনা হলো আজ থেকে।
এটা মনে করো তোমাদের সব রিয়েল নাম্বার আর এটা শুধু কমপ্লেক্স নাম্বার। তাহলে রিয়েল নাম্বারগুলো কমপ্লেক্স নাম্বারের মধ্যে টোটাল রয়ে গেল। যদি বলো কেমন না, মনে করো আজ পর্যন্ত তোমরা জানতে 4 হচ্ছে রিয়েল, তাহলে সেই 4কে আমরা নতুনভাবে ডেফিনেশন শিখলাম 4 প্লাস I into 0, এটাও তার রিয়েল নাম্বার, এটাও রিয়েল নাম্বার, মাঝখানে হলো কি 4 প্লাস I into 0। তাহলে 4 প্লাস I 0 এইটাকে আমরা বলতে পারি রিয়েল নাম্বার যেমন as well as complex number. কিন্তু 4 প্লাস I 5 এটা কিন্তু আর রিয়েল বলতে পারবো না, এটা হলো কমপ্লেক্স নাম্বার। তার মানে সমস্ত কমপ্লেক্স নাম্বারগুলো, সরি, সমস্ত রিয়েল নাম্বারগুলো কমপ্লেক্স নাম্বারের মধ্যেই কিন্তু থাকবে। আমরা এখান থেকে সিদ্ধান্ত নিতে পারি যে all real number are complex number, but not of all complex number are real number. সমস্ত বাস্তব সংখ্যাই অবাস্তব সংখ্যা, কিন্তু সমস্ত অবাস্তব সংখ্যা বাস্তব সংখ্যা নয়। আশা করি বাস্তব অবাস্তব সংখ্যা সম্বন্ধে একটা ধারণা তোমাদের দিতে পারলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।